নমস্কার, RDX dance একাডেমির পক্ষ থেকে সকলকে জানাই অগ্রিম কালী পূজার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আমরা আসছি আপনাদের শহর তেইশে অক্টোবর বড়েয়া খড়ের মাঠ, জেলা নদীয়া। পরিচালনায় বড়েয়া খড়ের মাঠ, বারোয়ারি পূজা কমিটি। RDX dance academy নিয়ে এসেছে live dhamaka, যেখানে নাচের ছন্দে মাতবে পুরো মঞ্চ। স্টেজে থাকছে চোখ ধাঁধানো পারফরমেন্স, ট্রেনিং গানের উপর দারুণ কোরিওগ্রাফি এবং আমাদের অনুষ্ঠান বিভিন্ন বয়সের মানুষদের জন্য মন মুগ্ধকর পরিবেশনা, যে অনুষ্ঠানটি সকলে বসে দেখতে পারবে। Live চোখের সামনে এমন কিছু দেখাবো যা আপনার রাতের ঘুম কেড়ে নেবে। তাহলে আর দেরি কিসের? আমরা তো আসছি, আপনারা আসছেন তো?